যখন কোনো মানুষ আল্লাহর ঘরের মধ্যে যাইব, গিয়া আল্লাহর মেহমান হিসাবে বইব, এই মানুষিকও হয়তো গুনাহগার হইতে পারে, চুর হইতে পারে, জিনাকুর হইতে পারে, চুগলখুর হইতে পারে, কিন্তু হে যখন আল্লাহর ঘরের মধ্যে আইয়া হামাই দিব, তখন ও ফরিস্তা বারে আসইন, হে ফরিস্তারে চিনের না, প্রকৃত মুমিন হইলে তো চিনব না নি, কিন্তু হে বারে ফরিস্তা আসইন, ফরিস্তায় তারে কইবে, লা ইয়াদখুলুহা ইল্লাল মুত্তাকুন, লা ইয়াদখুলুহা ইল্লাল মুত্তাকুন। এখানে কেউ হামাইতে পারতে না, একমাত্র ফরেজগার অকল যারা আছো, এরার পারমিশন আছে, নতুবা কেউরর পারমিশন নাই। No entry for non Muslim. <laughs> নন মুসলিম মানে পরেজগার, নন মুসলিম হিগু নাই, মানে পরেজগার ব্যতীত, নেককার ব্যতীত একজনও হামাইতে পারতে নাই। হউ গেইটো দুইজন ফরিস্তা উবাত আছে। তখন তো তুমি যখন বাড়ির থাকি বারইয়া আইছো, আর এক বেটার কিরা চুরি করি খাইয়া আইছো, তাইলে নেককার না গুনাগার? মাতো না, গুনাগার। আর বেটার হক খাইছো না নি? তাইলে যতবিল পর্যন্ত হি বেটায় মাফ করি দিছে না, তাইলে তুমার ই হক মাফ অইতো নায়। যখন ইনো অই গেছো, এখন তুমি হামাইতে চারায়, ফরিস্তায় কইছইন হামাইতে পারতায় নায়, তুমি আরক বেটার হক খাইয়া আই গেছো গি। তখন তুমি তো হামাইতে চারায়, তখন তুমার লগেও তো আরো দুইজন ফরিস্তা আছইন না নি, কিরামান কাতিবিন, যারা লেখইন না নি হিসাব, এরা হেরারে কইবা, না, না, ইখানো তো আল্লাহর পক্ষ থাকি দাওয়াত দেওয়া অইছে, হে আল্লাহর ঘরো যাইতো, গতিকে তুমি তাইন ছাড়ি দেও। বলে, না, না, আমরার পারমিশন নাই, কারণ তুমি তাইন তো লেখি লইছো, হে গুনা করি লইছে, গতিকে গুনাগাররে আমার ঘরো হারাইতে দিতাম নায়, আমার পারমিশন নাই, আমার আল্লায় না করি দিছে। আর হেইন কইতরা হামাই দিতো। অউ সময় ফরিস্তায়, অউ যে কেরামান কাতিবিনে আল্লাহর দরবারো কইন, ইয়া আল্লাহ, অমুক মহল্লার মধ্যে গতকাইল দাওয়াত দেওয়া অইছে, তুমার দিনর মাত কথা করা অইতো, তুমার নবীর নাইবিন অকল ইনো আইয়া মাত কথা করতা, গুলাম আইছে, আমি তো তার নেকি আর গুনা দো জিনিস লেখি। আল্লাহ, আমারে তো খালি কইছো না নেকি লেখবার লাগি, লগে গুনাও লেখবার কথা কইছো। গতিকে আমি দো সাইডে দো ধার লেখিয়া দিছি, আমার আমাল, তার আমাল আমার আতর মধ্যে আছে। একদিকে তুমার পক্ষ থাকি দাওয়াত দেওয়া অইছে ইখানো আওয়ার লাগি, এখন ইখানোর পাহারাদার যারা এরা হামাইতে দেইন না, কারণ তারা কইছইন গুনাগার মানুষ আল্লাহর ঘরো হামাইবার পারমিশন নাই। লা ইয়াদখুলুহা ইল্লাল মুত্তাকিন, ইল্লাল মুত্তাকুন। কেউ হামাইতে পারতায় নায়, পরেজগার যাইন হামাইতে পারবায়। ইয়া আল্লাহ, পাহারাদার অকলে আটাইলিছইন, এখন আমি কিতা করতাম? বলে, তুমার কুনু হালত নাই নি, কুনু সুযোগ নাই নি? বলে, না। বলে, লগে লগে আল্লায় দুইজন ফরিস্তারে পাঠাইন, পাঠাই কইন, যাও, এই গুলামর শরীলো যত ধরনর গুনা আছে, অগুতান তুমাতার কান্দো লইয়া উবাই যাও। আর যখন তুমাতার কান্দো লইয়া উবাই যাইবায়, তখন তো হে নেককার অই যাইবো। সুবহানাল্লাহ। অউ দুইজন ফরিস্তাইন আইয়া অউ আগর ঘরর মসজিদর পাহারাদার দুইজনরে কইন, ঠিক আছে, তুমি পরেজগার নিতায়? বলে, নিতাম। অয়, অয়, আমি নিতাম। বলে, ও গুলাম, তোর জান নাফরমানি আছে, সারা আমরার কান্দো দিলা। সুবহানাল্লাহ। তখন তুমার লগর যা গুনা আছে, সারা দুই ফিরিস্তার কান্দো দেওয়া অইযাইবো। আর দেওয়া অওয়ার পরে এখন হে পরেজগার না পরেজগার নায়? এখন হে বালা মানুষ না বালা মানুষ নায়? এখন হে নেককার না নেককার নায়? গতিকে এখন হে নেককার অইগেছে, পারমিশন পাইলে যে তারা দুইজন বাদ। এখন তো ইগুর বদকার অত খারাপ গুনা অকলে করছে, ইগে চুরিও করছে, মিছাও মাতিছে, জিনাও করছে, দুগুদি লাগাইছে, বিয়া তো ভাঙ্গানি দিছে। দুনিয়ার জমিন অইলে কুনু গুনা নাই যে গুনা তার লিস্টর মধ্যে নাই। এই গুনা ইগুন্তর নহুসত বড় জবর খারাপ। এই গুনার যে বদ আসর অত্যন্ত ভারী, ফিরিস্তা অকলর কান্দো খালি বিষ করের, ইগুনতে খালি তলেদি যাতার। তখন ফিরিস্তা অকলে রুহুল আমিনরে কইবা, জিবরিল আমিনর কাছে কইবা, ইয়া এই রুহুল আমিন, আয় আমরার সর্দার, আল্লাহর পক্ষ থাকি দুইজন আমরারে পাঠানি অইছে এই বেটার গুনা অগুন লইবার লাগি, কিন্তু আমরা লইলাইছি। এখন ইগুর এই বদ আখলাক ইগুন্তর কারণে আমরার কান ফাটি যার, আমরা আর বইতাম পারিয়ার না। গতিকে আপনে আল্লাহর দরবারো ফরিয়াদ করউক্কা, অগু দৌড়ে দৌড়ে ঘর থাকি বারইতো, বারইলে তার গুনা তার কান্দো দিয়া আমরা আজাদ অইযাইমু, আমরা নিস্তার পাইলাইমু। তখন রুহুল আমিনরে যখন কইবা, জিবরিল আমিনরে কইবা, জিবরিল আমিনে আল্লাহর দরবারো ফরিয়াদ করবা, "আয় আল্লাহ, তুমার এই নাফরমান ইগু তুমার ঘরর মধ্যে হামাই গেছেগি, আর আমার যে সেনাপতি যারা আছইন তারার কান্দো গুনা সারা থইয়া আই গেছেগি। ইয়া আল্লাহ, এগে চুরির থাকি লইয়া জিনার থাকি করিয়া দুনিয়ার জমিন অইলে কুনু গুনা নাই যে গুনা হে করছে না, আর ইগুন্তর বদ আসর ইগুনতে আমার ফিরিস্তা অকলর ফনা ভাঙ্গিলার। ইয়া আল্লাহ, তুমি এরারে জলদি জলদি বার করি দেও, কারণ আমার এরা ছাড়তা পারতা না।" বলে, "না, না, গুলাম, আমি আমার ঘরো গিয়া হামাই গেছে, আমার ঘরর মালিক আমি আল্লাহ, আমি অইলাম মেজবান, আর যখন হে আমার ঘরো হামাই গেছে, হে আমার মেহমান।" ও রুহুল আমিন, তুমি এই কথা জানো না নি? আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত অইলো, "ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকরিম যাইফানা, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কবীরানা ওয়া লাম ইউকরিম যাইফানা ফালাইসা মিন্না।" অর্থাৎ আল্লাহর জাতর কসম কইয়া আমার হাবিবে ফরমাইছইন না নি, এই মানুষ প্রকৃত মুমিন নায়, এই মানুষ কামিল ইমানদার নায়, এই মানুষ কামিল ইমানদার অইতো পারতো নায়। তিনবার কইয়া কইছইন, যে তার হুরুরে মায়া করতো নায়, আর বড়রে সম্মান করতো নায়, আর তার বাড়িত মেহমান আইলে মেহমানর মেহমানদারি করতো নায়, হে প্রকৃত মুমিন নায়। কিতা রুহুল আমিন, তুমার জানা নাইনি? আমার হাবিবে তুমার তান সামনে কইছইন না নি আমার গুলাম অকলরে? জিবরিলে আমিনে কইবা, "ইয়া আল্লাহ, আপনার হাবিবে কইছইন, আমরা সাক্ষী আছি, আমরার কানে আমরা শুনছি কইতে সময়।" বলে, "তা অইলে আমি যদি মেজবান অইয়া দেখি, আর আমার ঘরো আমার হাবিবর উম্মত যদি গুনাহগার, ইগু যদি আমার ঘরর মেহমান অই যায়, তা অইলে ইগু তো গুনাহগার অইয়া হামাইছে না, নেককার অইয়া হামাইছে। তাইলে নেককার যদি অইয়া হামাই যায়, তাইলে তার মেহমানদারি করা যদি আমার হাবিবে কইছইন ওয়াজিব অই যায়, তাইলে আমি তো তার মেহমানদারি করা লাগবো। আর মেজবানর লাগি এই কথা উচিত নায়, তার ঘরো মেহমান আওয়ার পরে কইতো বলে, "তুমি আমার বাড়িত থাকি যাও গিয়া।"
সুবহানাল্লাহ। মেজবানের লাগে এই কথা উচিত নাই। গতিকে আমার গুলাম রে আমি কইতাম পারতাম না যে আমার ঘর থেকে বারোই যা, কারণ আবার হেরা কইবা রুহুল আমিন, যদি আল্লাহ সুযোগ দেন না তাইলে হোক তানি গু তান ঘরের মধ্যে থাকুক, আমরা রে তোরা আজাদ করে দিতে আমরা আর জানতাম পারি আর না। সুবহানাল্লাহ। ফোন এখানে তোরা বড় করি সুবহানাল্লাহ। কইতাম নি বাংলাদেশের লেখান জুড়ে কো সুবহানাল্লাহ বলা কইতাম নি। যে সময় সুবহানাল্লাহ আমি কই আর আপনারা লোক কইতাই না নি, না আমি আবার তলে দি খের দিয়ে আগুন দিয়া কইতাম নি খাও। ই কি ধরনের কথা হইল? বাংলাদেশিতে আগে আইতে এখন খো মানি তাই জোরে কইলি তা চিল্লাইয়া ফাটাইলি তাই। এখন আপনারা তোরা আগে দিয়ে যে কেউ বারে মানুষের অসুবিধা, আমার ভাই আগে দিও, একবারে দাঁড়াইও, একবারে লড়ি দেখো, একবারে আরো আগে দি, আরো আগে দি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ও রুহুল আমিন, আমরা লাগি সম্ভব নাই, আমরার খান দখল বেখা হইয়া যার গিয়া তুমি আমরারে উদ্ধার করিলাও। তখন জিবরিল আমিন আল্লাহর দরবার কইবা, আল্লাহ যদি তোমার ঘরের মেহমান রে তুমি ঘর থেকে বার করো না, তাহলে আমার সিপাহী আমার সৈন্য সকল যারা উবা তারারে তুমি আজাদ করে দিলাও রে বা আল্লাহ। তখন আল্লাহ জিবরিল আমিন কইবা, ও রুহুল আমিন, যদি তোমার মায়া তোমার ইতায় যদি আমার গুলামর গান্দা আমাল গুন্দা তারার খান্দ লইতে পারইন না, তারা তারারে কই দেও ফাল্লা করে নিয়া আগুন তো ফালাই দিতা, কারণ আমার গুলাম যত বিল পর্যন্ত ঘর থেকে বার হইছে না, আমি তারারে বার করতে পারতাম না। যখন জিবরিল আমিন তারারে কইবা যাও, তোমরা যদি চাও তোমরা আজাদ হই দিতাই, তাহলে তোমরা খান্দ যেগুলো গুনাহ তারার তো হয়ে গেছে কি গুণদের ওলা ফাল্লা করি ফালাও, যাতে আল্লাহর গুলাম ঘর থেকে বার হইয়া গুণতর লাগাল পায় না। সুবহানাল্লাহ। তখন তারা ফাল্লা করে নিবা, যখন ফালাই লইলা, ফালানির পরে গুলাম ও নিশিনপুরের গুলাম তুমি মসজিদ থেকে যখন বারো রায়, ওই সময় জিবরিল আমিন তোমার ফয়সালা করে দিতরা বারাআতুম মিনান নার, বারাআতুম মিনান নার, অর্থাৎ দুজখ থেকে তোমারে আজাদ করা গেছে। সুবহানাল্লাহ। কারণ বারানির পরে তোমার গুনাহগুলা আর তোমার শরীর হইয়া জমির লাগতে পারে নাই। সুবহানাল্লাহ।
কত সুন্দর ফজিলত নানি, এর থাকি বালা জিনিস আর কিছু অইতে পারে না নি। এর লাগি আমরা ঘরো আইয়া বইতাম যাও। তাইলে আমি আল্লাহর জাতে তান পরিচয় দিলিছইন, আল্লাহ, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, কুনু মাবুদ নাই তাইন ব্যতীত। তাইলে আমি আল্লাহরে মাবুদ হিসাবে মানা লাগবো। মাবুদ এইভাবে মানতাম, যেলা আমি কালিমায়ে তৈয়বার মধ্যে পড়ছি, যেলা কালিমায়ে শাহাদতর মধ্যে পড়ছি, যেলা কালিমায়ে তমজিদর পড়ছি, তৌহিদর মধ্যে আমি পড়ছি, আমি ইমানে মুজমাল মুফাসসালর মধ্যে আমি পড়িয়া গেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপরে ঈমান আনছি, ওয়া মালাইকাতিহি, তান ফিরিস্তা অকলর উপরে আমি কিতা ঈমান আনলাম, ঈমান আনছি, ওয়া কুতুবিহি, তান কিতাব অকলর উপরে, ওয়া রুসুলিহি, তান রসুল অকলর উপরে, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতর দিনর উপরে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, বালা বুরা তকদিরর উপরে, যেগু আল্লাহর পক্ষ থাকি দেওয়া হয়, ওয়াল বাসি বাদাল মউত, মরার বাদে জিন্দা হওয়ার উপরে। এই সাত জিনিসর উপরে ঈমান আনলাম। পয়লা আমি কইলাম, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর জাতর উপরে ঈমান আনছি, ওয়া মালাইকাতিহি, ফিরিস্তা অকলর উপরে ঈমান আনলাম। ফিরিস্তার উপরে ঈমান আনার মতলব ইখান নায় যে যত ফিরিস্তা অকল আছইন সারার উপরে আমি ঈমান আনছি। ফিরিস্তা অকলর ঈমান আনার মতলব অইলো কি, ফিরিস্তা অকল মাসুম জাত, তারার কুনু গুনাহ নাই, তারার গুনাহ করবারও কুনু লাইন নাই, কুনু সুযোগ নাই, তারার খাওয়ারও কুনু প্রয়োজন নাই, তারার ঘুমানির কুনু প্রয়োজন নাই, তারা অউ জাত, অউভাবে আমি ঈমান আনা লাগবো। জিবরিলে আমিনরে সর্দার হিসাবে ঈমান আনলাম, জিবরিলে আমিনর ভাত খাওয়ার কুনু প্রয়োজন নাই, জিবরিলে আমিনর চা খাওয়ার কুনু প্রয়োজন নাই। অর্থাৎ খাওয়া দাওয়ার থাকি তারা পাক। যদি খাওয়া দাওয়ার থাকি যদি পাক অই যাইন, তাইলে খাওয়ার নতিজা যেগুলা পেশাব পায়খানার থাকিও পাক। যখন তারার খাওয়ার কুনু প্রয়োজন নাই, তাইলে তারার পেশাব পায়খানার কুনু প্রয়োজন নাই। তাইলে তারার খামখা খাওয়ার যখন প্রয়োজন নাই, তাইলে তারার রুজি রোজগার করার কুনু প্রয়োজন নাই। আর রুজি রোজগার করার যখন প্রয়োজন নাই, তাইলে তারা রুজি রোজগারর মধ্যে হালাল আর হারাম তমিজ করার তারার কুনু প্রয়োজন নাই। যখন খাওয়ার প্রয়োজন নাই, তখন মালর প্রয়োজন নাই। আর মালর যখন প্রয়োজন নাই, তাইলে আমি মাল কামাইতে গিয়া হালাল কামাইতাম না হারাম কামাইতাম, এগুলোর কুনু প্রয়োজন নাই। যখন মালর প্রয়োজন নাই, তাইলে হালাল হারামর কুনু প্রয়োজন নাই। যখন তারার নির্দিষ্ট আমল ছাড়া অন্য কুনু আমল নাই, তাইলে জায়েজ আর নাজায়েজর কুনু আমল তারার কাছে নাই। তাইলে যে হুকুম তারারে কইয়া দিছইন, আল্লাহর জাতে দিয়া দিছইন, সেই হুকুমর পুরা পাসদার হিসাবে তারা আমি মানা লাগবো। অর্থাৎ জিবরিল আমিন মাসুম অওয়ার কারণ অইলো তারার গুনাহ নাই, গুনাহ করবার কুনু ক্ষমতা নাই, গুনাহ করবার কুনু সুযোগ নাই, তারার খাওয়ার কুনু সহজ নাই। যখন খাওয়ার সুযোগ নাই, তে খাওয়ার মাধ্যমে হালাল আর হারামর ডেউ দিয়া আগে যাইবার কুনু সুযোগ নাই। যখন খাওয়ার কুনু প্রয়োজন নাই, তাইলে চুরি করি আনার কুনু প্রয়োজন নাই, ব্যবসা করার কুনু প্রয়োজন নাই, হারাম রাস্তায় আনার প্রয়োজন নাই, হালাল রাস্তায় আনার কুনু প্রয়োজন নাই। তাহলে তারারে আল্লায় পাক করছে, যেভাবে তারা খাওয়া দাওয়া থেকে পাক করছে, ওলা গুনার থেকেও তারা পাক, মিসামাত থেকেও পাক, চুরির থেকেও পাক, জিনার থেকেও পাক। মাসুম যদি আমি হই তাইলে মাসুমিয়তর তামাম শর্তর উপরে আমি ফরিস্তারে মানলাম। যদি এইভাবে মানি তাইলে আমি ফরিস্তার উপরে ঈমান আনাটা আমার ঠিক হইল। বুঝা গেছে নি মাত? মাতি বুঝা গেছে নি ভাই? মাতো না কিতার লাগিয়া? বুঝা গেলে কও বুঝছি। কয়জনে খোল্লা লড়াই রায়, কয়জনে না। ওই তো কইলে খারাপ পাইলি ভাই। বেটায় কইল আমার আপোষর ফাটা, আপোষ এক বেটার নাম, বলে আমার একে মাত বুঝে। কইতাম নি বাজু, কইলে খারাপ পাইলে ভাই কাম নাই। ও আর একজনে কইছে তোর একে মাত কিলা বুঝে, বলে দারো গিয়া না খাজুয়ানি শুরু করছে। যখন খাজুয়ানি শুরু করছে, ইগুর খাজু যাইছে আরো বেশি খাজুয়াইবার কথা, ও তো আমার মাত শুনে। মাথা মাথো না কিতার লাগিয়া ইটা আর আউয়া মানুষের লেখান বাল্লায় মুখ দিছে মাতিবার কথা, এমনি তো দরবারও করতে পারো, গিল্লাও গাইতে পারো। আর আমি যদি কই তাহলে ইখান হো না সুবহানাল্লাহ, তাহলে কিতা অসুবিধা হয়? আর মাতিয়া হয় না জি বুঝছি, ইখান কইলে কিতা অসুবিধা হয়? এমনি যদি কালভাটে গুত বই রো তাহলে একারে কোন বাটির বেটির একারে হরতাবাদ থাকি লইয়া বিয়ার থাকি লইয়া সারা গিল্লা গাওয়া যায়, যায় না? যায় না। খারাপ পাও না পাইলে আমার কিতা আইলো আর গেল, তোরা বাদে যাই মুখি তো বিয়া না খাইবাই নি আমার জিগাইতে হয় না, তো জিগাইতে হারতে না, তো আমি আমার গেলাম গিয়া। এতে খারাপ পাইলে আমার ভালা লাগে। বাদর দিন তোরাও বলা গিল্লা গাইবাই না, নিজেকে গিল্লা গায়ে করে আমি তোরা হাদিয়া দেই, আমার বাজু খাটিয়া নেয়। দেখুন করলাম গুনা ওগুন হে খাটিয়া নিল, এগুলো তো রাবিয়ায় বছরিয়ায় তান খেয়েও গিল্লা গাইলে মশা ফাটাইয়া দিতা। কিন্তু একদিন একে তান খুব গিল্লা গাইছে, বিয়ালে খবর হইয়া তাই মশা এখন ফাটাইয়া দিলাইছেন। খুব হে খাইছে, খাইয়া গিয়া কইল রাবেয়া তোমার আস্তা দিন গাইলাইলাম, তুমি আমার মশা কিতা লাগি দিলাই? বলে যে গাইলানির কারণে আজ সারাদিন আমি আল্লাহ আল্লাহ ফুরা মাত্রায় করতাম পারছি না, তোরা তো আমার গুণা হয়েছে না নি, ওগুলো তো তুমি লিয়া গেলে কিনা নি। গতিকে দেখে গিল্লা গায় ওগুরে বালা হইতায়, দেখে বল ধরে ওগুরে বালা হইতায়, তো শুদ্ধ করে দেয় না নি। তাহলে মাতিয়া কই সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবের উপরে ঈমান আনলাম, আল্লাহর কিতাবের উপরে ঈমান আনছি, অর্থাৎ যেভাবে আল্লাহ কিতাবরে নাজিল করছেন সেই নাজিল করার হালতের উপরে আমি ঈমান আনলাম, আর যেভাবে তাই শুদ্ধ করে নাজিল করছেন এগুলোর উপরে ঈমান আনলাম, যে নবীর উপরে যে কিতাব দিছেন সেই নবীর উপরে দেওয়া খণ্ডে আমি মানলাম, এই কিতাবের মধ্যে যে আহকামগুলো আল্লাহ দিছেন সেই আহকামগুলোর উপরে ঈমান আনলাম। যদি এইভাবে মানি তাহলে আমি কিতাবের উপরে ঈমান আনাটা ঠিক হইল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আমি রাসূলের উপরে ঈমান আনলাম যে আল্লাহ এই দুনিয়ার জমিন ও মানুষের হেদায়েতের লাগি আল্লাহ রাসূল লোকরে দিছেন, আর রাসূল লোকরা যে সমস্ত কথা অকল হইয়া গেছেন আল্লাহর পক্ষ থেকে কইছেন, আর আমরার নবী যে সমস্ত কথা কইছেন আল্লাহর পক্ষ থেকে তাই হইয়া গেছেন, তার ব্যক্তিগত কোনো জিনিস কইছেন না, কারণ তাই নিজে নিজে তার কথার সার্টিফিকেট দিয়া গেছেন। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমি হাওয়ার উপরে অর্থাৎ নিজের ইচ্ছা মতো কোনো মাত মাতি নাই, যে কথা আল্লাহর পক্ষ থেকে আমার জানানি হয় সেই কথা আমি তোমার দণ্ডে হয়। তাহলে আমি রসুলের উপরে ইমান যদি আমি এ নিয়ে থাকি, রসুলের তামাম শরীয়তের উপরে ইমান আনলাম, রসুলে যে কথারে জায়েজ কইছেন আমি জায়েজ আমি মানলাম, লগে লগে আমি আমল করিয়া যাইমু। যদি না জায়েজ হইয়া তাহলে না জায়েজ হিসাবে মানলাম, এগুলোর উপরে আমি আমল করতাম নাই। নবী যে জিনিসরে হালাল কইছেন হালাল হিসাবে মানমু, আর মানার লগে লগে আমি আমল করিয়া যাইমু, আমি নবীজিরে মানলাম। নবী যে জিনিস খাওয়ার কথা কইছেন সেই জিনিস আমি খাইমু, যদি খাই আমি নবীর উপরে আমি ইমান আনলাম। তাইলে নবী যে জিনিস ফিন্দিবার কথা কইছেন যদি ফিন্দে, যেভাবে ফিন্দিবার কথা কইছেন সেইভাবে যদি আমি ফিন্দে, তাইলে রসুলের উপরে ইমান করলাম। অর্থাৎ রসুলকে আমি মানার অর্থ নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আখিরি নবী মানছি, আখিরি নবী মানছি তো ঠিকও আছে, কিন্তু আখিরি নবীর তামাম আহকাম যেগুলো আমারে হইয়া গেছেন সারারে মানিয়া যদি আমল করি তাহলে আমি নবীজি আমি মানলাম। বেটায় কইছে না লা ইলাহা ইল্লাল্লাহ আসরে সব মুমিনের অন্তরে, জানলে কি হইবে রে তার বেদ না জানলে। লা ইলাহা ইল্লাল্লাহ প্রত্যেক মুমিনের অন্তরের মধ্যে আছে। যখন মুমিনের পাকস্থলীর একবার কম্পিউটার আলা বেটায় কম্পিউটারের মধ্যে ফটো তুলছে, ফটো তোলার পরে আজ যেগুলা আছে লত এড়ি যেগুলা আছে ওখান সারা এক জায়গায় যখন তুব হইছে, ওখান তোরে বেটায় যখন ফটো দিকে করিয়া ফটো তুলছে, এখানের মধ্যে দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষের ভিতরে হওয়া গেছে, অর্থাৎ মানুষের ভিতরে অনেক লত হল আছে না, শিরা উপশিরা আছে, আত হল আছে, এই সারা এক জায়গার মধ্যে আছে না দুই জায়গার মধ্যে, অর্থাৎ এই সিনার থেকে লইয়া একবারে পেটর তল পেট পর্যন্ত বরাবর গুণানি। ও বড়টা যখন ফটো তুলছে, ফটো তোলার পরে দেখ মুহাদ্দিস সব বইছেন, আর বইয়া যখন ফটোর বাই বারবার চাইছেন, চাওয়ার পরে দেখেন এই লতগুলা এমন হিসাবে জোড়া খাইছে, এই জোড়া সারারে মিলাইলে দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন লগে লগে নবীজির হাদিসের কথা ইয়াদ আইছে। নবীজি ফরমাইছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা আই ফিতরাতিল ইসলাম ফাআবাওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। প্রত্যেক নবজাত শিশুরে ইসলাম ফিতরর উপরে জন্ম দেওয়া হয়েছে। কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, ফিতরতের উপরে জন্ম দেওয়া হয়েছে। মাল ফিতরত ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামে কইলা ফিতরত কোন জিনিসের নাম ইয়া রাসূলুল্লাহ? নবীজি কইলা আল ফিতরতু আইল ইসলাম, ফিতরত অর্থাৎ ইসলাম মযহবের উপরে দেওয়া হয়েছে। ফাবাওয়াহু ইউহাউইদানিহি, তার মা বাপে তারে ইহুদি বানায়, ওয়া ইউমাজ্জিসানিহি, তারে অগ্নি পূজারী বানায়, তারে নাসারা বানায়। তাহলে যদি প্রত্যেক নবজাত শিশুর ইসলামের উপরে জন্ম দেওয়া হয়, তার বাপ ইহুদি হওয়ার কারণে ইহুদি বনে, খ্রিস্টান হওয়ার কারণে খ্রিস্টান বনে, নাসারা হওয়ার কারণে হে নাসারা বনে। আমার বাপ, আমি বাপ হইয়া যদি আমার ফুয়ারে যে লাইন ধরাইব সেই লাইন ধরব, তাহলে জন্মগত যে দেহ মুমিন হইয়া থাকে, তাহলে মিথ্যাবাদী যদি কোনো বেটায় কোনো বাবায় যদি ফুয়ার সামনে ফুয়ায় যখন মা থিকিলায় তার সামনে বইয়া যদি মিশা মাত মাতে, তাহলে ফুয়া মিশা মাত্র হইব।
হযরত জুলফিকার আলী নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, ও বাপ অকল আর মা অকল, তুমি তেন সাবধান অই যাও, তুমি তেন গুনাহগার অইতায় পারো, তুমি তেন বড় বড় মিছা মাত মাততায় পারো। যখন তুমাতান ঘরো বাচ্চা জন্ম লইলাইবো, বাচ্চা জন্ম লওয়ার পরে যখন এ মাত কথা হুনি লইবো, তখন থাকি তুমাতান মুখরে সমালিলাও, তুমাতান কানরে সমালিলাও, তুমাতান চউখরে সমালিলাও। কারণ মাসুম বাচ্চারে তুমি উড়ো লইবায়, হে মাত কথা জানে না, মোবাইলর মধ্যে লইলায়, লইয়া এক নায়ক এক বেটির চেহারা বায় চার, হে কিন্তু বালা করি বেটির চেহারা হে দেখতে পার। এই বেটির শরীলর অঙ্গভঙ্গি যতটুকু তুমি দেখরায়, মজা লরায়, তুমার বাচ্চায় দেখের, কইতে পারের না। যেদিন তার কওয়ার শক্তি অই যিবো, আর যেদিন হে বুঝি লইবো এই সমস্ত লেংটা বেটিন্তে এই লেংটা অইয়া মানুষরে গুনাগার বানাইন, তখন হে লগে লগে কইবো, "আমার বাবায় তো জন্ম থাকতে এই সমস্ত খারাপ কাজ করছইন।" তখন বাবার আসর আওলাদর মধ্যে আই যাইবো। বুঝা গেছে নি মাত? এর লাগি বাচ্চাইন্তর সামনে করতাম নায়, বাচ্চাইন্তর সামনে আমি মিছা মাত মাততাম নায়। ওয়াজ অওয়ার পরে যদি আমি খালি আওলাদর হক সম্পর্কে ওয়াইজে ওয়াইজ করি যাইবা, মা বাপর সামনে ফুয়াইন্তে নাফরমান করিও না, ইখান তো বাদর মাত। পয়লা তুমি বাপ সতর্ক অওয়া লাগবো। যখন তুমার বাচ্চারে যখন তুমি তরবিয়ত দিবায়, ট্রেনিং দিবায়, তখন তার সামনে কুনুদিন মিছা মাততায় পারতায় নায়, তার সামনে কুনুদিন চুরি করতায় নায়, চুরির সামান আনিয়া তারে খাবাইতায় পারতায় নায়। যখন বাচ্চা বড় অই যিবো, এক জমানাত হয়তো জোয়ানকির কারণে জোয়ানকির চুরি করতায় পারো, জিনা করিলাইতায় পারো, ইখানর মধ্যে কুনু সন্দেহ নাই। জিনা যদি করিলাও, তাইলে যখন তুমি বিয়া করিলাইবায়, যেদিন তুমি কইবায়, "কবিলতুহা, কাবিলতুহা, আমি বেটিরে কবুল করলাম", অউ দিন তুমার জিনা জাতীয় যদি কুনু মানুষ সাক্ষী থাকইন না, তাইলে সারা গুনারে আল্লায় মাফ করি দিলাইবো। কিন্তু যদি সাক্ষী বানাইলাও তুমি, তাইলে মাফ অইতো নায়। ইগুর নাম অউ চুরি, জিনা অউ গুনার নাম। যে গুনার মধ্যে সাক্ষী রাখা লাগবো কিতা, অলা সাক্ষী চাইরজন দেখা লাগবো। এভাবে দেখতা যে একজন মানুষে যদি সুইর ভিতরে যদি সুতা ভরতে সময় যেভাবে দেখা যায়, সেইভাবে দেখা লাগবো। অত বড় সাক্ষী কিতার লাগি রাখলা? কুনু মানুষে যখন জিনা করাত যাইবো, তখন তো কুনু মানুষে কইয়া যাইতো নায়, "আমি অমুকর বাড়িত জিনা করাত যাইয়ার", এলা কইবো নি? মাতো না কিতার লাগি? ভাই, চা আনিও না রে বা। ও, তারে আনো, আনো, দেও, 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 দেও। জি, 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 জি। জলদি লো, জলদি লো, খাইছো। আনা মাতিয়ে লো, খালি খাও। এ ভাই, ভাই, এখন চা না রে বা, দয়া করি আমার বাদে দিবায়। এগু ঠিক না, সারা চার লাগি পাগল অই দিবা। খাইতা করি। ও যদি গানর মজলিসো যাও, কুনুকে চা দেয়নি, মাতো না কিতার লাগিয়া? দেয়নি, নাটকো গিয়ালে কুনুদিন বাজারো কেউ দেয়নি। কুনুদিন না, ওয়াজো আইয়ালে চা খাবাইতা করি পাগল অই যাইন। ওই যে পরর পয়সা দি খাবাইতরা তো, নিজর পয়সা দি নায়। পরর পয়সা বুঝছো নি? চান্দা তুলিয়া। যদি একজনে সারারে খাবানিত লাগবো, কয়, "খামার পাইয়ার না, আমার আইজ অত টেকা যাইতো নি, সারায় ওয়াজ হুনতা আর আমি খালি খাবাইতাম নি। ইগু অইলো এক ধুকা, মনো কিচ্ছু আনিও না, বেজার অইও না, চা লাইনও বেজার অইও না। ইগু অইলো এক ধুকা। কারণ ইগু যদি এই সময়র মধ্যে খাবাও তে মাত কথা হুনা যাইবো নি সুন্দর মতো? মোটেও অইতো নায়। এর লাগি ই দেশো যে মজলিস যে সময় চলবো, ওখানে ইয়াদ রাখিও, এই সময় অন্য জিনিস নাই। এখন ওয়াজর মহফিল ওয়াজ অইতো, ইখান অন্য কুন্তা না। এখন যদি মনো করো তারা চা লইয়া আইন, তো এইন এক কাপ লওয়ার পরে হেইন খালি কলে কলে বার চাইতরা কেমনে আগে পাইতা। রে, অয় না, অয় না, মাতো না কিতার লাগিয়া, বার চাইতরা। চউখ দিও তো থুড়া ইশারা করবো, ও ভাই আনিছি, ভাই পাইছি না। করইন নি ইশারা? করইন। তাইলে যে মানুষে চউখ দি ইশারা চার বায় কইবো, হে আমার মাত কথা হুনবো নি? ইটা আমরার বুজুর্গ অকলে ইটা এক এক জিনিসর ট্রেনিং দিয়া গেছইন, তরবিয়ত দিয়া গেছইন। হযরত মাওলানা শাহ আবরার, প্রায় জাগাত আমি কই ইখান, হযরত শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির মজলিসো ওলা গফ সফ কররা, মানে দিনি মাত কথা কররা অইলে ওয়াজ ইলা নায়, আমরা যেলা করি ইলা নায়, মানে ও করইন না নি আলিম অকলে বইয়া এক কলার গফ করিয়া যাইতরা। ওই সময় এক বেটায় চা লইয়া আইছইন, খাদিমে চা লইয়া আইছইন। ইনি বাংলাদেশর খাদিম, বাংলাদেশর মানুষ, অনো আইছইন দেওরায়ে হাদিস দেওবন্দর মধ্যে পড়িয়া, আর তান কাছে বয়ত অইছইন তো খাদিম অই গেছইন না নি। চা লইয়া আইছইন, চা লইয়া আইতে তাইন কইছইন, "কান পকড়ো, আর 50 মর্তবা উঠো बैठो।" কানো ধরিয়া 50 বার উঠবস দেও, সুবহানাল্লাহ। এইন উঠবস দেওয়া শুরু করছইন না, দেরি নাই, কইতেউ হেইন শুরু করি দিছইন। 10 বার দেওয়ার পরে কইছইন, "রুক যাও, দম লইলাও। देखो, ये बात ज़ीबा नहीं है, ये কথা পছন্দনীয় নায় যে एक मजलिस में बात हो रही है, उस वक्त तुमने चाय ले आया।" আমি মাত কথা করিয়ার গুরুত্বর অনেক জিনিস, গুরুত্বপূর্ণ মাত কথা করিয়ার, तुम चाय लेकर आए, तुम চায় লইয়া আইছো, लोगों की ज़हन मुंतशिर हो जाएगी, মানুষর ব্রেইন যেগু মানে ছিতরি যাইবো গিয়া, গতিকে ইনো তো তোমার ইখান আনা অইছে না। याद रखना, जिस मजलिस जिस काम के लिए है, जब तक ये मजलिस होगा, दूसरी मजलिस के कई काम इस मजलिस में नहीं आ सकते, नहीं ले आ सकते। যে মজলিসো যে কাম অইবো, অইন্য কাম অইতো নায়। মনো করউক্কা, আপনাইনতর ইখানর ওয়াজর মজলিস 10টা পর্যন্ত, 10টা বাদে ইনো অনেক মেহমান অকল আইছইন, এরা বাড়িত যাইতা পারতা নায়। মনো করইন আপনাইনতর ইখানো ইন্তজাম আছে খাওয়ার, 10টা পরে কই দিছইন সারায় ঘুমাইবার লাগি। ই সময় এক বেটা আইয়া অনো বইয়া শুরু করছে, "ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন।" ওগুরে কান তাবড়া দিয়া বার করো। ইনো তার এবাদতর জাগা নায়। সারায় ঘুমাইছইন, একজন মানুষর ঘুম অইবো নি? ঘুম ইগু তো সব থাকি বড় এবাদত না নি? হে যদি সুন্দর মতো ঘুমাইয়া ফজরর নমাজ যদি জমাতে পড়িলায়, তে তো আধা রাইত হে এবাদত করছে না নি? অখান লেখা অইবো। আর এশার নমাজ যদি পড়িলায়, তে তো আস্তা রাইত হে এবাদতো আছে। তাইলে তার ঘুমো যখন বেড়া ধরাইলিবায়, তুমি তো ইয়াসিন আধা ঘন্টা পড়বায়, 2 ঘন্টা পড়বায় মানি লইলাম, কিন্তু তার তো ই সময় এখানো ঘুমে ধরতো না। আর কুনু মানুষর ইলা আদত আছে, ঘুমে ধরবার সময় ধরে না, তে আস্তা রাইত ধরে না।
ইলা হয়নি কোনো মানুষের? যখন আসরা আজ ঘুমে ধরতো না, এতে ফজরের নমাজ তার যাইব না নি, বাদর দিন করে তারা সারা রুটিনের মধ্যে বেড়া দইব। এই সময় তোমার এবাদতের সময় নাই, এই সময় তুমি খামোশ হইতায় আর আস্তে আস্তে ফড়িতে দিলা, তারা ডিস্টার্ব হয় না। নতুন থেকে বারোইয়া গিয়া তোমারও চড়ার খান্দাত বইয়া সারা চিল্লাস না, হিনো জিন্নাত ছাড়া তরিতা কোনোকে শুনতেও নাই। তো সারা চিল্লাইয়া আসি না, আলিফ লাম মিম সারা পড়িয়া দা ও জিন্নাত মার্কা আলিম বনো, কোনো গিয়া জিন্নাত মার লাগা ইবাদত করো, হিতায়ও দিবা খান্তা বড়াই একদিনে খালি ফিরা কি জায়গা লই দিবে। এর লাগি এই গুমর মজলিসের সময় তোমার ইনো তিলাওয়াতর জায়গা নাই, কিবা তো একজন নমাজ পড়িতরা মানুষে ইনো তিলাওয়াতর সময় নাই, হে আল্লাহর লগে গপসপ করে। যদি আফজলুল ইবাদত তিলাওয়াতুল কোরআন, সব থেকে বালা ইবাদত আল্লাহর কালামর তিলাওয়াত করা, এখানের মধ্যে কোনো সন্দেহ নাই। গুলাম যখন মাওলার সামনে আল্লাহু আকবার হইয়া নিয়ত বান্ধি লাইছে, তখন গপসপ তার লগে চলে, তার মাশুকর লগে তার গপসপ করে, তার বন্ধুর লগে তার মাওলার লগে গপসপ করে। যদিও তুমি মাওলার কালাম রে তিলাওয়াত করদায়, কিন্তু তার লগে বেড়াছেড়া আর তার গত বেড়া ধরেন না নি, গত হিন মকরু হইলে তার সামনে বড় করে ইবাদত না, একলা একলা ইবাদত করতায়। এখন বিয়া বাড়িত বিয়া চলের, সারাদিন থাকি খড়াই লাড়ের সিনার হাড্ডি দুকু বাড়িত নিত, ইলা হয়নি বা? বিয়া বাড়িত মানুষে গিয়া রান্ধইন না নি, তো কিছু কিছু মানুষে সিনাগুন বেত এক সাথে লুকাইন না নি, বেত এক সাথ সিনাগুন গাটিয়া খড়াই এগু থই নিলা হয়নি। কোনো কোনো মানুষে আস্থা খবিয়া নি দেইলা হয়নি বিয়া বাড়িত। ওই আগে আগে হইতো, এখন খুব নাই, এখন তো দিলেন পার্টি দে, এর লাগি হিতা করা যায় না। তখন এক বেটায় রান্দাত বিয়া নে গেছে, তার বুজুর বুঝ সিনা দুই তিনটা নিত। এখন তুমি মুলই সাহেব গিয়া শুরু করে দিত সুবহানাল্লাহ হইয়া ওয়াজ। তখন হিগে উঠে কইব নাফাকর নাফাক ওয়াজের সময় তোরা নাই নি রে, আমি দুগু সিনা নিতাম। আর কে খলে খলে ডিবি এগু লুকাইয়া আনছে, তার মার লগে তার বেটির লগে তোরা তরকারি নিত, এগু তো চুরি করে নেবা লাগে না নি, মাতো না কিতার লাগি। ওই যে বিয়া বাড়ি চিনি বাড়ি যেটা ডিবি লইয়া আইন, এটা হালাল নেই না হারাম নেই?
হারাম।
খলে খলে নেই, লুকাইয়া নেই। সিনি হইলে কিতা হয়েছে কিন্তু হারাম নের নানি, লুকাইয়া চুরি করি নের নানি, কিন্তু হালাল কিলা হয়ে যাব গিয়া। এর লাগি বিয়া বাড়ি ডিবি লইয়া যাইও না, যাইন অনেক মানুষ না করতে পারতাই নাই, যাইন খলে খলে লুকাইয়া তরকারি নেই।
জি জি
এখানে তার যদি তিন ডেক উফরি যায়, তার পারমিশন ছাড়া এক সিফুত নিতে পারতে নাই, নিলে তো তুমি হারাম খাইলাই। আর হারাম খাবাই আর ভাঙ্গা পয়সা খাবাই সমান। ভাঙ্গা পয়সা বুঝছো নি? বুঝতে নাই তো কইলে খালি টেঙ্গা মাতিমু। হরুতা স্কুলও যার কুটিমুটি হরুতা তিন চার গিয়ে একলগে স্কুলে মসজিদও যাইতরা। আর হরুতার আদত হইল পয়সা অন দেব লইন না নি, এখন তারা তোর ইবা ইবাই জেব নাই অন লইছে। হরুতার আরো আদত হইল যখন লেট্রিনও বইন পায়খানা করাত বইন তখন তলে দি চাইন। হরুতাই আগিতে সময় সাইন না নিবা, মাতো না কিতার লাগি সাইন।
জি জি জি।
তো একগুর পায়খানা ধরছে, পায়খানা খড় দিয়ার করে দি সারি, পায়খানা খড় দিয়ার তলে দি সারি, আর উঠতে সময় তলে দি সাবাত লাগিয়া জেবর হয়ে যায়, এগুন তাইর গুয়ো ছড়িয়ে গেছে গিয়া।
পড়ে গেছে গিয়া। এখন হরুতার দাঁত তো হিতাই কইতে আস না আস না, তাই গু সহ পয়সা গুণ লই লইছে। হিতা কইলে ধর কাদি গু গুণ লইলে গু নাই বাঙ্গা পয়সা, গু নাই বাঙ্গা পয়সা, এগুন বাঙ্গা পয়সা না গু মাতো না কিতালে গু না নিবা, লগে তো বাঙ্গা পয়সা আছে, এরা দেখুন নিয়া খাইবাই বাঙ্গা পয়সা খাইবাই। এখন তো বুঝি লাইছো নি, আনা কইয়া নেগুন নিয়া খাইবাই বাঙ্গা পয়সা খাবাই, হারাম খাবাই আর বাঙ্গা পয়সা খাবার কি হারাম পয়সা খাবা আরো বাদ।
জি।
বাঙ্গা পয়সা বুঝছো নি, হারাম খাবার থেকে গু খাবা বালা, গু যদি এখন গরম গরম খাইলায় বালা করে দাঁত মঞ্জে কুল্লি যদি খরিলায় তাহলে কিন্তু তোর আসর ফেটো যাইতো নাই, কারণ গুয়োর মধ্যে কোনো প্রোটিন আছে নি মাতো না গিটার লাগিয়া।
জি না।
দেখুন তুমি মাছ মাংস দেখুন খাইলাই কিন্তু মধ্যে প্রোটিন আছে না নাই? আছে।
আছে।
ও খাবানি গুত্তা কি প্রোটিন সারা তো আগলি গেল না নি, আগলিয়ে শিরায় উপশিরায় গেল গিয়া তার ভিটামিন যেগুলো আছে। আর যেগুন তোর মধ্যে কোনটা নাই এগুন তোর নাম বাঙ্গা পয়সা, গু কইও না বাদ লাগে, ওগুন তোর নাম হইল বাঙ্গা পয়সা। তো বাঙ্গা পয়সার মধ্যে কোনো প্রোটিন আছে নি?
জি না।
নাই। তাতে এখন যদি এগুন খাইলা এর থেকে কোনো হারামর আসর যাইব নি তার ফেটো?
জি না।
যাইতো নাই। কিন্তু হারামর যদি হারাম খাইলায় তাহলে এগুলো নসলকে নসলের ভিতরে হারাম যাইব।
রাইট।